হাইলাকান্দি জেলা প্রশাসন হায় হায়।
গাঁও পঞ্চায়েতের ওয়ার্ড সংরক্ষণ নিয়ে আলগাপুরে উত্তাল প্রতিবাদ। এই মুহূর্তের একটা বড় খবর।
হাইলাকান্দি ডেলিমিটেশন কমিটির চেয়ারম্যান মুর্দাবাদ। মুর্দাবাদ, মুর্দাবাদ। হাইলাকান্দি ডেলিমিটেশন কমিটির
মুসলিম অধ্যুষিত গাঁও পঞ্চায়েত ওয়ার্ডকে এসসি সংরক্ষিত ঘোষণার প্রতিবাদে উত্তাল প্রতিবাদ আলগাপুরে। প্রতিবাদে সামিল হলেন কাটলিছড়ার বিধায়ক সুজামুদ্দিন লস্কর।
অসাংবিধানিক, অগণতান্ত্রিকভাবে গ্রুপ সংরক্ষণ করা মানছি না মানবো না? মানছি না, মানবো না। এসসি ভোট না থাকা গ্রুপ সংরক্ষণ করা মানছি না মানবো না?
জানা গেছে, আলগাপুরের নারায়ণপুর বকরিয়ার গাঁও পঞ্চায়েতের 2 নম্বর ওয়ার্ডে মোট ভোটার সংখ্যা 871, যার মধ্যে এসসি ভোট মাত্র 25টি। অন্যদিকে 1 নম্বর ওয়ার্ডে 437 জন ভোটারের মধ্যে 311 জন এসসি এবং 127 জন জেনারেল ভোটার থাকা সত্ত্বেও ওই ওয়ার্ডটিকে সংরক্ষণ করা হয়নি। স্থানীয়দের অভিযোগ, এসসি সংখ্যাগরিষ্ঠ ওয়ার্ডকে সংরক্ষণ না করে মুসলিম অধ্যুষিত 2 নম্বর ওয়ার্ডকে ইচ্ছাকৃতভাবে এসসি ওয়ার্ড ঘোষণা করা হয়েছে। এই সিদ্ধান্তকে ঘিরে ক্ষোভে ফুঁসছে বকরিয়াহর। প্রতিবাদে রাস্তায় নেমেছেন 2 নম্বর ওয়ার্ডের ক্ষুব্ধ জনসাধারণ। প্রতিবাদের খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে এসেছেন কাটলিছড়ার বিধায়ক সুজামুদ্দিন লস্কর। সরাসরি প্রতিবাদস্থল থেকে আমরা আপনাদের দেখাচ্ছি এই উত্তাল পরিস্থিতি।
বকরিয়ার জিপির 2 নম্বর গ্রুপ অবিলম্বে জেনারেল করতে হবে। করতে হবে, করতে হবে। নাহলে এই আন্দোলন চলছে, চলবে। চলছে, চলবে।
আমি আজকে আলগাপুর কাটলিছড়া সমষ্টির 32 নম্বর পিএস বখরিয়াওয়ান নারায়ণপুর যেটা গাঁও পঞ্চায়েত, এখানে একটি প্রতিবাদী সভায় উপস্থিত হয়েছি। গতকাল রাত্রে ওইখানে মানুষ আমার সঙ্গে যোগাযোগ করেছেন যে 2 নম্বর যেটা 32 নম্বর পিএসের গ্রুপ, সেটাকে এসসি রিজার্ভ করা হয়েছে, কিন্তু আশ্চর্যজনকভাবে সেই ওয়ার্ডের ভোটারের সংখ্যা মাত্র 25 এসসি আর প্রায় 800 ভোটার এখানে জেনারেল। এটা অসাংবিধানিক, যেটা 10% পার্সেন্টেজের উপরে লাগে এসসি রিজার্ভ, সেখানে কোনো আইন না মেনে রিজার্ভ করা হয়েছে। তার জন্য অতি গরিব এরিয়া, সেখানের মানুষ প্রতিবাদে নামছেন যে এই গ্রুপটা উইথড্র করে জেনারেল করার জন্য। হোয়ারঅ্যাজ 31 নম্বর যেটা পিএস, এখানে 1 নম্বর ওয়ার্ড, সেটা কিন্তু এসসি অধ্যুষিত এরিয়া, প্রায় 80% এসসি ভোটার, কিন্তু সেটা রিজার্ভ করা হয়নি। সেটাকে রিজার্ভ বাদ দিয়ে জেনারেল যেটা সেন্টার, সেটাকে রিজার্ভ করা হয়েছে। আজকে মানুষ দুঃখিত হয়ে সরকারের বিরুদ্ধে, এই প্রশাসনের বিরুদ্ধে প্রতিবাদে নামছে। আমি হাইলাকান্দির জেলাধিপতিকে আমি অনুরোধ রাখছি যে এইগুলা চেক করে জিপি সেক্রেটারি সেটা রিপোর্ট জানে কোন গ্রামে কোন ভোটার লিস্টে কতজন এসসি আছে, কতজন জেনারেল আছে, সেগুলা পরীক্ষা করে বানানোর জন্য আমার অনুরোধ রইল। একই অবস্থা পুরা দুটা সমষ্টির ভিতরে প্রায় 60-70টা সেন্টারের কমপ্লেন এসেছে, কোনো এসসি মানুষ না থাকা মাহমুদপুর শাহবাদ 2 নম্বর গ্রুপ রিজার্ভ করা হয়েছে। আজকে দাঁড়িঘাট বলদাবলদি গাঁও পঞ্চায়েতের 6 নম্বর গ্রুপ, যেখানে 2200 যে টোটাল ভোটার, তার মধ্যে মাত্র 20 জন এসসি ভোটার থাকা রিজার্ভ হয়েছে। কে বা কাহারা এই সমস্ত করেছে, মাননীয় জেলাধিপতিকে অনুরোধ রাখছি যে অতি সত্বর এগুলা ইনকোয়ারি করে, ভোটার লিস্ট চেক করে, যেখানে এসসি সম্প্রদায়ের মানুষ আছে সেখানে রিজার্ভ করা হোক, যেখানে জেনারেল সম্প্রদায়ের মানুষ আছে সেটাকে ওপেন রাখা হোক। এই সমস্ত কে বা কাহারা এই ইলেকশন অফিসে করেছে তাদের উপর কঠোর ব্যবস্থা নেওয়া হোক। যদি না হয় তাহলে আমরা আইনের দ্বারস্থ হব, কোর্টের দ্বারস্থ হব, গণতান্ত্রিক পদ্ধতিতে আমাদের আন্দোলন জারি থাকবে।
ইয়ার যে 32 নম্বর পিএস 2 নম্বর গ্রুপ, এটা 25টা এসসি ভোট আছে আর 800 ভোটের উপরে আছে আমরার জেনারেল ভোট। সেইটা এসসি যে করছইন, এইটার প্রতি আমরা মানছি না। কারণ 800 ভোট মানে 10% ভোট এসসি থাকলে এসসি হইতো, এখানে 10% নাই, 2%ও এসসি ভোট নাই, এটা এসসি করা হইছে। আমি এলাকাতে ডিসি মাননীয় বন্ধুরে কইয়ার যে আমরা একটা জেনারেল করার লাগিয়ে আমি অনুরোধ রাখছি, যদি আমরা একটা এসসি হয় না, তে আমরা গণতান্ত্রিকভাবে আন্দোলনও আমরা নামমু এবং নামছি, আমরা আন্দোলন জারি থাকবো।